বিশ্বাস কি? বিশ্বাসের কাজ কি? বিশ্বাসের দরুন ভরসা কি? বিশ্বাসের দরুন আমরা মুক্তি কিভাবে পাব? এইসব প্রশ্নের উত্তর আজকে আমরা জানব। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমি আপনাদেরকে বলবো বিশ্বাসের বিষয়ে। বিশ্বাসের দরুন ভরসা আমাদের জীবনে কিভাবে আসবে, বিশ্বাসের দরুন কর্ম কাজ কিভাবে হবে আমাদের জীবনে, বিশ্বাস কিভাবে বৃদ্ধি করবেন আমাদের জীবনে, বিশ্বাসের দরুন কিভাবে মুক্তি পেতে পারি আমরা। তো এইসব প্রশ্নের উত্তর আজকে আমরা জানবো। শুরুতে আমরা দেখি ইব্রীয় পুস্তক তার এগারো অধ্যায় এক পদে কি লেখা আছে। এখানে লেখা আছে, এখন বিশ্বাস হলো যা আমরা আশা করি সে বিষয়ে নিশ্চয়তা এবং যা আমরা দেখতে পাই না তার অস্তিত্ব সম্পর্কে সুনিশ্চিত হওয়া। এটাকেই বলে বিশ্বাস। যেটা আমরা দেখতে পাই না বা বুঝতে পারি না, যা বা আমরা জানি না সেটা হবে কি হবে না, সেটাকে বলে বিশ্বাস। তো আমরা দেখি আজকে পবিত্র শাস্ত্রে বিশ্বাসের দরুন ভরসা আমরা কিভাবে পাব। হিতোপদেশ তিন অধ্যায় পাঁচ পদ, তুমি সর্বান্তঃকরণে সদাপ্রভুর উপর আস্থা রাখো ও নিজের বিচক্ষণতার উপর নির্ভর করো। এখানে বিশ্বাসের দরুন ভরসা আমরা কিভাবে পাবো? আমাদেরকে সর্বান্তঃকরণে সদাপ্রভুর উপর আস্থা রাখতে হবে। বিশ্বাস আমাদের হারালে চলবে না। বিশ্বাসের দরুন আমরা ভরসা কিভাবে পাবো? ভরসা রাখতে হবে একমাত্র সদাপ্রভুর উপর, তার উপরে আস্থা রাখতে হবে, তার উপর বিচক্ষণতার উপর নির্ভর রাখো। আমাদের সব কিছুর ভার কি করতে হবে? ঈশ্বরের প্রতি, সদাপ্রভুর প্রতি আমাদের রাখতে হবে। তাহলে কি হবে? আমাদের জীবনে ভরসা আসবে যে না, আমি সদাপ্রভুর প্রতি ভরসা করেছি, বিশ্বাস করেছি, তিনি আমাকে দেবেন। যাকোব পুস্তক তার দুই অধ্যায় চোদ্দ পদে আমরা দেখি, এখানে কর্মহীন বিশ্বাসের কথা বলা হয়েছে। কোনো মানুষ যদি দাবি করে তার বিশ্বাস আছে কিন্তু কোনো কর্ম না থাকে, তাহলে আমরা ভাই বোনেরা এতে কি লাভ হবে? এ ধরনের বিশ্বাস কি তাকে পরিত্রাণ দিতে পারে? এখানে কি কর্মহীন বিশ্বাস মৃত? আমি বলছি যে আমি বিশ্বাস করি, কিন্তু আমার কর্মে বা আমার স্বভাব চরিত্রে সেটা প্রকাশ পাচ্ছে না যে আমি বিশ্বাস করি। কিন্তু আমাদের কি করতে হবে? আমাদের যেরকম বিশ্বাস করতে হবে সেরকম আমাদের কর্ম দেখাতে হবে। আমি সদাপ্রভুকে বিশ্বাস করি, কিন্তু যদি আমি তার কোনো কর্ম বা কোনো তার আজ্ঞা যদি আমরা না পালন করে থাকি, তাহলে আমাদের জীবনে কি হবে? সেই কর্মহীন বিশ্বাস মৃত যেরকম হয়, ঠিক সেইভাবে আমাদেরও বিশ্বাস কি হবে? মৃত হবে। মানে থাকা যা না থাকা তা, ঠিক সেই রকমভাবে। রোমীয় পুস্তক তার দশ অধ্যায় সতেরো পদে আমরা দেখি, সুতরাং বার্তা শ্রবণ থেকে আসে, বিশ্বাস ও বার্তা শ্রুত হয় খ্রিস্টের বাক্য থেকে। এখানে কি বলা হয়েছে? বিশ্বাস আমাদের জীবনে কিভাবে বৃদ্ধি হয়? ঈশ্বরের বাক্য শোনার মাধ্যমে। বার্তা শ্রবণ থেকে আসে বিশ্বাস। আমরা যদি ঈশ্বরের বাক্য মন দিয়ে শুনি এবং আমাদের জীবনে সেগুলো যদি ব্যবহার করে থাকি, তাহলে আমাদের বিশ্বাস থাকা দরকার যে আমার জীবনে বিশ্বাস বৃদ্ধি হচ্ছে বা আমার জীবনে বিশ্বাস আছে যে আমি স্বর্গরাজ্যে যেতে পারবো। তো এখানে আমরা জানলাম যে ঈশ্বরের বাক্য শোনার মাধ্যমে আমরা কি করতে পারি? আমাদের জীবনে বিশ্বাস বৃদ্ধি করতে পারি। ইফিসীয় তার দুই অধ্যায় আট পদে আমরা দেখি, কারণ বিশ্বাসের মাধ্যমে অনুগ্রহের দ্বারাই তোমরা পরিত্রাণ লাভ করেছো, তা তোমাদের থেকে হয়নি, কিন্তু সদা কিন্তু ঈশ্বরেরই দান। তো এখানে আমরা জানলাম কি, কারণ বিশ্বাসের মাধ্যমে অনুগ্রহের দ্বারাই তোমরা পরিত্রাণ লাভ করতে পারবো। বিশ্বাসের দ্বারা আমরা কি হবে? পরিত্রাণ লাভ করতে পারবো, অনন্ত জীবনে যেতে পারবো। যেরকম আমি আগে পত্রে বললাম যে যাকোব তার দুই অধ্যায় চোদ্দ পদে যে কর্মহীন বিশ্বাস যেরকম মৃত, সেরকম আমরা যদি বিশ্বাস না করি বা বিশ্বাস করি কিন্তু কর্ম করি না, তার বাক্য পালন করি না, সদাপ্রভুর আজ্ঞা মেনে চলি না, তাহলে কি হবে? আমরা অনন্ত জীবনে কোনোদিন ঠাঁই পাবো না, কোনোদিন জায়গা পাবো না। তা তোমাদের থেকে হয়নি, কিন্তু সদাপ্রভুরই দান। ঈশ্বর যদি আমাদেরকে সাহায্য করে তাহলে সব কিছু সম্ভব। কিন্তু আমাদের কি করতে হবে? বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে তার প্রতি যে না, আমি বিশ্বাস করি প্রভুকে, সদাপ্রভুকে আমি বিশ্বাস করি, সদাপ্রভু আমাকে কি করবে? অনন্ত জীবনের পথে নিয়ে যাবেন। একদিন আমি স্বর্গের পথে যেতে পারবো। কার দরুন? আমার বিশ্বাসের দরুন, তার প্রতি বিশ্বাসের দরুন। আমাদেরকে বিশ্বাস করতে হবে, আমাদের বিশ্বাস হারালে চলবে না। আমাদের খ্রিস্টীয় জীবনে বিশ্বাস কীরকম কিরূপ হওয়া দরকার? একটা সরষা দানার মতো, যার মধ্যে কোনো খাত থাকে না, একদম নিখুঁত, একদম নিরেট। সেই রকম আমাদের বিশ্বাস করা দরকার। সেই রকম যদি বিশ্বাস আমাদের মনে বা আমাদের হৃদয়ে যদি আমাদের মধ্যে থাকে, বা আমরা যদি সেই কর্ম করে থাকি, তাহলে কি হবে? আমরা স্বর্গরাজ্যে যেতে পারবো। আমাদের পথ ঈশ্বরই প্রস্তুত করে দেবেন তার স্বর্গরাজ্যে যাওয়ার জন্য। এখানে আমি আমার বাক্য শেষ করছি। আমেন।